Bachelor Point season 5-এ missing চরিত্র শামীম ওরফে আরিফিন। হ্যাঁ গাইস, আজকে কথা বলবো সিজন 5-এ দর্শকদের প্রতিনিয়ত খুঁজে বেড়ানো ও মিস করা পুরনো সেই চরিত্র শামীম ওরফে আরিফিনকে নিয়ে। ব্যাচেলর পয়েন্টে সহজ সরল ও শান্ত ক্যারেক্টারে কাজ করেছেন শামীম ওরফে আরিফিন। হাসি খুশি ও নম্রভদ্র ক্যারেক্টার এবং সহজ সরল অভিনয় দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। কাবিলা, শিমুল, পাশা ও হাবুবাই যেমন ছিল একটু পাগলাটে স্বভাবের, তাদের সবার থেকে একটু আলাদাই ছিল শামীম ওরফে আরিফিন। মধ্যবিত্ত ফ্যামিলির একমাত্র সন্তান ছিলেন শামীম ওরফে আরিফিন। ব্যাচেলার পয়েন্টে তার এন্ট্রি হয় বাড়ি থেকে রাগ করে চলে আসা নিয়ে। ব্যাচেলার বাসায় সকলের সাথেই মিলেমিশে থাকতেন, কিন্তু না ছিল পাশার মতো ব্যবসা, না ছিল নেহালের মতো আমেরিকান কিংবা কোনো বড়লোক বাবার সন্তান। খুব অল্পতে জীবনকে কিভাবে উপভোগ করা যায় সেটাই যেন ফুটিয়ে তুলেছেন শামীম ওরফে আরিফিন। তবে যত যাই হোক, মনে স্বপ্ন ছিল হাজার। মধ্যবিত্তদের ইমোশন ব্যাচেলার পয়েন্টের সেই আরিফিন আজও কি ফিরবে ব্যাচেলার পয়েন্টে, নাকি ব্যাচেলার পয়েন্ট থেকে একেবারেই হারিয়ে গিয়েছে? তবে নেহাল আসার পর এবার দর্শকদের দাবি সিজন 5-এ শামীম ওরফে আরিফিনকে যেন আবারও কামব্যাক করানো হয়। হাসি ঠাট্টা ও স্যাড স্টোরি মিলিয়ে সবই চলছে বরাবরের মতোই, কিন্তু সব ঠিক থাকলেও কোথায় যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে। মনে হচ্ছে আরিফিনের সেই পুরনো অভিনয়টা না হলে সিজন 5 ঠিকঠাক মতো জমছে না। এ বিষয়ে কাজল আরিফিন অমিকে জিজ্ঞাসা করা হলে তিনি এ বিষয়ে কোনো মুখ খোলেননি। তিনি বলেন, যা হবে সব গল্পের টুইস্ট অনুযায়ী হঠাৎ হয়ে যাবে, কখন কি হবে সেটা আমি নিজেও জানি না। আসলে গাইস, কাজল আরিফিনের মাথায় কি চলে সেটা সাধারণ দর্শকদের চিন্তাভাবনার একদমই বাহিরে। কারণ চিন্তা করেন, সিজন 5 শুরুর দিকে কিন্তু খুব ভালোই চলতেছিল, হঠাৎ করেই শিমুলকে বাদ দিয়ে দর্শকদের মাঝে একটা হতাশার চাপ তৈরি করে দিলেন। দর্শকদের মাঝে কেউ কেউ বলতেছেন শিমুল না থাকলে সিজন 5 আমরা দেখব না। তারপর দর্শকদের ভাবনার বাহিরে গিয়ে হঠাৎই নেহালকে কামব্যাক করালেন। শুধু কামব্যাক করার নাই, এমনভাবে কামব্যাক করালেন যে দর্শকরা আগের সবকিছু ভুলে গিয়ে নেহালের এমন আচমকা কামব্যাকেই যেন মাতিয়ে উঠলেন। এই টুইস্ট শেষ হতে না হতে আবারও টুইস্ট নিয়ে আসলেন ব্যাচেলার নিজ বাসা থেকে হাবুবাইয়ের 50,000 টাকা চুরি। একদিকে মনে হচ্ছে নেহাল টাকা চুরি করেছে এবং অন্যদিকে মনে হচ্ছে অন্য কাউকে দিয়ে টাকা চুরি করিয়ে নেহাল তাকে বাঁচানোর চেষ্টা করছে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অন্যদিকে শামীম ওরফে আরিফিনের সিজন 5-এ কামব্যাক নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।